নমস্কার। সংগ্রামী যৌথ মঞ্চের যে কর্মসূচি আগামী দিন সাতাশে জানুয়ারি দুই বছর পূর্তি উপলক্ষে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে দুপুর বারোটায় মহামিছিল এবং পরবর্তীকালে শহীদ মিনারে অবস্থান বিক্ষোভ প্রদর্শন করা হবে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। আপনারা জানেন, দীর্ঘ দুই বছর ধরে সংগ্রামী যৌথ মঞ্চ যে প্রতিবন্ধকতার মধ্য দিয়ে এগিয়ে চলেছে এবং এই লড়াইয়ে সামিল হয়েছে, তার জন্যে আপনাদের সহযোগিতা বদ্ধপরিকর ছিল। আগামী দিনে আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। আমরা যে লড়াইগুলো লড়ছিলাম তার মধ্যে এআইসিপিআই অনুযায়ী D A প্রদান, ছয় লক্ষ শূন্য পদ পূরণ, অনিয়মিতদের নিয়মিতকরণ, এগুলোই ছিল আমাদের প্রধান লক্ষ্য। এবং সেই সঙ্গে সঙ্গে ডিটেলমেন্ট বা প্রতিহিংসামূলক বদলি, সেগুলো ট্রান্সফারটাকে আটকানোর আমাদের প্রধান উদ্দেশ্য ছিল। আপনারা জানেন, আমাদের নেতৃত্ব সুবীর সাহা মহাশয়ের ট্রান্সফার হয়েছিল, সেই ট্রান্সফার অর্ডার বর্তমানে স্টে রয়েছে। প্রয়োজনে আমরা এই মামলাকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টে যেতেও রাজি রয়েছি, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের প্রতি যে অনীহা সরকারের এবং যে ভয়ের বাতাবরণ তৈরি করছেন, তার বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বরা যথেষ্টভাবে এগিয়ে চলেছে এবং আপনাদের আগামী দিনে কোনো রকম সমস্যা যাতে না হয় সেদিকেও লক্ষ্য রাখছে। তাই আগামী সাতাশে জানুয়ারি দুই বছর পূর্তি উপলক্ষে যে মহামিছিল এবং সভা অনুষ্ঠিত হতে চলেছে, সেখানে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আসুন এবং সংগ্রামী যৌথ মঞ্চের হাত শক্ত করুন। পক্ষান্তরে আপনারা নিজেদের মেরুদণ্ডটাকে সোজা রেখে অন্যায়ের প্রতিবাদ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সাতাশে জানুয়ারি দুই বছর পূর্তি উপলক্ষে।
এই দেখতে না।
নমস্কার।